সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, স্বাগতম সবাইকে এসো নতুন কিছু শিখি ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা শিখব কোনো কিছু ক্রয় অথবা বিক্রয় করতে গেলে যে আরবি শব্দ বা বাক্যগুলা আমাদের ব্যবহার করতে হয়। আজকের ভিডিওর আরবি শব্দ এবং বাক্যগুলো এমনভাবে সাজানো হয়েছে, আপনি যা কিছু ক্রয় অথবা বিক্রয় করেন না কেন আপনার আজকের ভিডিওটা কাজে আসবে। আশা করব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলটিতে একটি করে লাইক দিবেন আর এই ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল ভিডিও। আমরা দোকানে কেনাকাটা করতে গেলে প্রথমে দোকানদারের সাথে যে কথাটি হয় সেটি হচ্ছে, দোকানদার প্রথমে আপনাকে দেখে বলবে, হয়তো বলতে পারে মারহাবা ফাদ্দেল, এর অর্থ হচ্ছে হ্যালো, ভিতরে আসেন। তারপর কাস্টমার হিসেবে আমরা বলতে পারি কেফাল মুদির বা কেফাল হাল মুদির, এর বাংলা অর্থ হচ্ছে কেমন আছেন ম্যানেজার। এরপর দোকানদার বলবে আলহামদুলিল্লাহ কেফ ইনতা, আল্লাহর রহমতে ভালো আছি বা আমি ভালো আছি। কেফ ইনতা, আপনি কেমন আছেন বা আপনি কেমন। এরপরে কাস্টমার বলবে, কাস্টমার হিসেবে আমরা বলতে পারি কোয়েস, কোয়েস আলহামদুলিল্লাহ, এরকমও বলতে পারেন, সমস্যা নাই। তো কোয়েস ভালো আছি, তারপর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাম ফুলুস হাদা বা হাদা কাম, মানে কোনো একটা জিনিস দেখিয়ে আমরা বলতে পারি কাম ফুলুস হাদা, মানে এই জিনিসটার দাম কত বা এটার দাম কত। কাম হাদা, এটা কত। এরপর দোকানদার বলবে হাদা মিয়া রিয়াল, জিনিসটা দেখিয়ে বলবে যে হাদা মিয়া রিয়াল, বা যে কোনো সংখ্যা বলতে পারে, 100 টাকা, 200 টাকা, 300 টাকা। হাদা মিয়া রিয়াল, মিয়া রিয়াল মানে 100 টাকা, মিয়া মানে 100। তারপরে কাস্টমার বলবে, কাস্টমার হিসেবে আমরা বলতে পারি নাগেস বা কামনিহাই, মানে কম কত। আমরা দর কষাকষি করি অনেক সময় দোকানদারের কাছে, কম হবে না এরকম জিজ্ঞেস করি, নাগেস অথবা কামনিহাই, দাম কম কত। এরপর দোকানদার বলবে মাফি নিহাই, মানে কম নাই। হাদা হাগ্গি আনা রাখিস, এটা আমার কেনা দাম। মাফি নিহাই মানে আমরা এর আগে শিখছি কাম নিহাই কম কত, মানে নিহাই মানে কম, কামত্ব কত। তাইলে এখানে মাফি নিহাই, মাফি নিহাই মানে হচ্ছে কি কম নাই, ঠিক আছে। হাদা হাগ্গি আনা রাখিস, এটা আমার কেনা দাম। এরপর কাস্টমার বলবে বা আমরা বলতে পারি লা, লা মানে হচ্ছে না। হাদা গালি, হাদা গালি মানে এটা অনেক দাম। মায়াবগা আমি নিব না। লা হাদা গালি মায়াবগা, না এটা অনেক দাম, আমি নিব না। এরপর দোকানদার বলবে কামাতিক মানে কত দিবেন। দোকানদার আমাদের বলবে কামাতিক কত দিবেন। কামত্ব কত, এটা সব সময় ব্যবহার হবে। এরপর কাস্টমার বলবে তামানিন রিয়াল, তামানিন রিয়াল মানে 80 টাকা, তামানিন রিয়াল মানে 80 টাকা। এরপর দোকানদার বলবে কাম হাব্বা, কয়টা লাগবে, মানে কয় পিস লাগবে, এরকম অনেক সময় কোনো কত পিস লাগবে আপনার, এরকম বলে দোকানদার। এরপর কাস্টমার হিসেবে আমরা বলবো ইতনাইন হাব্বা, ইতনাইন হাব্বা হাদা আসলি লা তিজারি, দুটি নিব, এটা আসল না নকল। আমরা অনেক সময় জিজ্ঞেস করব জিনিসটা আসল নাকি নকল, দোকানদারের কাছে জিজ্ঞেস করতে পারি। আর ইতনাইন হচ্ছে ইতনাইন বা ইতনিন অর্থ হচ্ছে দুইটা, দুই। আর হাব্বা অর্থ ফিস বা ফিস আর কি, কতটি এরকম বোঝায় সংখ্যা। হাদা আসলি, আসলি মানে এখানে আসল বোঝাইছে, আর তিজারি মানে নকল। ইতনাইন হাব্বা হাদা আসলি লা তিজারি, দুটি নিব, এটা আসল না নকল। এরপর দোকানদার বলবে মাফি কোফ আসলি আই মুশকিলা রাজ্জা, মাফি খোফ আসলি আই মুশকিলা রাজ্জা, ভয় পেও না, এটা আসল, কোনো সমস্যা হলে ফেরত দিয়ে যাবেন, ঠিক আছে। এখানে মাফি কোফ ভয় পেও না, মাফি কোফ তো ভয় পেও না। আসলি, আসলি এর আগে আমরা জানি বলছিলাম, আসলি মানে হচ্ছে আসল। আই মুশকিলা, মুশকিলা হচ্ছে সমস্যা। আই মুশকিলা রাজ্জা মানে কোনো সমস্যা হলে ফেরত দিয়ে যাবেন, ঠিক আছে। এরপর কাস্টমার বলবে তাই ফি জামান মানে ভালো, তাই মানে ঠিক আছে বা ভালো, ফি জামান গ্যারান্টি আছে। তাই ফি জামান, তাই মানে ঠিক আছে, ফি জামান অর্থ গ্যারান্টি আছে, মানে জিজ্ঞেস করতেছি, প্রশ্ন করতেছি আর কি দোকানদার। এরপর দোকানদার বলবে আইওয়া সিত্তা সাহার বা ফি সিত্তা সাহার, হ্যাঁ বা জি, 6 মাস গ্যারেন্টি আছে বা 6 মাস, এটুকু বললেও হবে। দোকানদার বলবে আইয়ুয়া সিত্তা সাহার, হ্যাঁ 6 মাস আছে। এরপর কাস্টমার বলবে শিল ফুলুস, টাকা নাও। মানে আমরা টাকা দিলে মনে করেন এই দরকার সমস্যা হয়ে গেছে, তো আমাদের জিনিসটাও দরকার, তখন আমরা টাকা দিব দোকানদারকে। শিল ফুলুস, টাকা নাও। এরপর দোকানদার বলবে আবগা ফতুরা, আপনাকে জিজ্ঞেস করতে পারে বা আপনি কাস্টমারকে জিজ্ঞেস করতে পারেন আবগা ফতুরা। ফতুরা মানে হচ্ছে রসিদ, রসিদ নিবেন, আবগা ফতুরা বা রসিদ লাগবে, আবগা তো লাগবে, নিবেন, যেখানে যেটা ব্যবহার হয় সমস্যা নেই এটা। এরপর কাস্টমার বলবে আইওয়া আনা আবগা ফতুরা বা আবগা ফতুরা, এটুকু বললে হবে। এরপর দোকানদার বলবে শুক্রান আইসাই তাবগা তাল, আপনাকে ধন্যবাদ, কোনো কিছু লাগলে আসবেন। এরপর কাস্টমার বলবে মা সালাম। এরপর বিদায় দিবে আর কি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বন্ধু হয়ে পাশে থাকুন।